আসসালামু আলাইকুম, welcome to FAIZA MOM USA। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম রেস্টুরেন্টে সকালের ব্রেকফাস্ট করার জন্য। তো সকালের ব্রেকফাস্টে আমরা নান, শিশ কাবাব আর মিক্স নিয়েছি, ডাল আর ভাজি মিক্স করে নিয়েছি, আর সাথে ছিল চা। তো এটাই ছিল আজকের সকালের নাস্তা আমাদের। তো সকালে বাইরের থেকে নাস্তা করার প্ল্যান করে বাসার থেকে বের হয়েছি যে আজকে সকালে বাইরে নাস্তা করব, প্রতিদিন তো বাসায় করা হয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম মান্নানে। মান্নানে আসার পরে দেখলাম আমলকি আছে 11.99 করে, আর আমড়া আছে 8.99 করে। তো আমড়া আর আমলকি দুইটাই কিনেছি, এই সিজনে এগুলো খাওয়া হয় না, সেজন্য ওই দুইটাই নিয়েছি। আর চলে আসলাম মাছের সেকশানে মাছ কেনার জন্য। তো বড় থেকে একটা রুই মাছ নিতেছি। অনেক দিন ধরে আপনার পাঙ্গাস মাছ খাওয়া হয়েছে, কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে রুই মাছ খাওয়া হইতেছে না। তো ওদেরকে বললাম যে রুই মাছের মাথাটা একবারে আস্ত করে রাখবেন। তো রুই মাছের রান্নার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই, আস্ত মাথার। আর এদিকে এসে আমি খাসির মাংস কেনার জন্য চলে আসলাম। তো খাসির মাংস 7 পাউন্ড খাসির মাংস নিব। আর সবসময় গরুর মাংস খাওয়া হয়, এবার খাসির মাংসটাই নিতেছি। আর খাসির মাংসের দাম কম আছে, আপনার 5.49 করে সামথিং খাসির মাংসের দাম। তো এগুলো কেনাকাটা শেষ করে মাছ মাংস কিনে তারপরে চলে আসলাম ডিমের সেকশানে, ফাইজার জন্য, আমাদের জন্য ডিম কেনার জন্য। অনেক দিন হয়ে গেছে ফাইজাকে কোয়েল পাখির ডিম খাওয়াই না। আমরা যেদিকে থাকি ওইদিকে কোয়েল পাখির ডিমগুলো একটু দাম বেশি। মান্নানে আসলে সবসময় বেশি করে ফাইজার জন্য কোয়েল পাখির ডিম নিয়ে যাই। আর মাসে আমাদের একবার কিংবা দুইবার মান্নানে আসা হয়, বেশি আসা হয় না। এদিকে দেখলাম যে বড় বড় বেগুন, বেগুনগুলো দেখে ভাবলাম যে এগুলো কিভাবে রান্না করবে, এত বড় বেগুন ভিতরে ভালো হবে কি না। তো আর এগুলো নিই নাই যে এত বড় বেগুন নিলে কে খাবে। এরপরে সব বাজার টাজার শেষ করে চলে আসলাম রেজিস্টারের সামনে। আমার হাজব্যান্ড সব কিছু মাল উপরে উঠিয়ে দিতেছে পে করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো করেন নাই, প্লিজ ফলো করবেন। সবাই ভিডিও দেখে, কেউ কেউ লাইক কমেন্ট কিছুই করেন না। মাশাআল্লাহ, আগ থেকে ভালোই ভিউ হইতেছে, কিন্তু মানুষে লাইক কমেন্ট করে না। প্লিজ আপনারা একটু like comment share করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।